পারবেন না, আপনাকে চলে যেতে হবে মাটির নিচে। এই জন্য নবীজি বলেন, টাকা পয়সা আছে, এই টাকা পয়সা গনিমত মনে করে আল্লাহ রাস্তায় তোমরা ব্যয় করে দাও। সুবহানাল্লাহ। কার রাস্তায় ব্যয় করতে হবে? জোরে বলেন, জোরে বলেন, কার রাস্তায়? এই হলো তিনটা, আর দুইটা পরে বলবো। তার আগে আমি প্রায় রাত 12টা বেজে গেছে, প্রায় আরো সময় তো আর কিছুক্ষণ আমার দিতে হবে। তার আগে আপনারা যারা এখানে এসেছেন আজকের মাহফিল হওয়াতে কারা কারা খুশি একটু হাতটা উঠান। আলহামদুলিল্লাহ, হাতটা নামান। এবার এই মাহফিলটা প্রতি বছর হোক, আমরা চাই কি চাই না? চাই কি চাই না? সবাই আমরা এই মাহফিলটা হোক চাই, কারণ এই মাহফিলটা হওয়ার মাধ্যমে মানুষের জীবনের পরিবর্তন হবে, মানুষ নামাজি হবে, মানুষ কোরআন শিখবে, মানুষ হাদিস শিখবে, মানুষ দ্বীনের প্রতি পা বাড়াবে। এই আলোচনার মাধ্যমে, এই কোরআনের আয়োজনের মাধ্যমে, এই মাহফিলের মাধ্যমে, এই মাহফিলটা যদি আমরা করতে পারি, কাল কিয়ামতের ময়দানে এই মাহফিলটা আমাদের নাজাতের উসিলা হয়ে যেতে পারে, ঠিক কিনা বলেন? এই জন্য এই মাহফিলে প্রতি বছর যদি হয় এই মাহফিল, তাহলে এটা কি একা কারোর মাধ্যমে করা সম্ভব? সবার মাধ্যমেই করতে হবে। আমার কথা এখন যে কথাই বলবো একজন উঠবেন না কিন্তু, কারণ হচ্ছে এখনো সামনে আরো অনেকে আসে শুধু গজল শোনার জন্য, নাকি বলেন? নবীর প্রেমের পাগল।